হ্যালো, কেমন আছেন সবাই? লিনাজ লেন্সের আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের গন্তব্য হলো গুলমার্গ। এখন আমরা গুলমার্গের রাস্তায় বেরিয়ে পড়েছি। দু সাইডে সিনারি জাস্ট অপূর্ব, আর দুপাশে একটু একটু করে বরফও দেখা যাচ্ছে। দেখতে মন চোখ দুটোই জুড়িয়ে যাচ্ছে। যেহেতু গতকাল রাত্রে শ্রীনগরে মুষলধারে বৃষ্টি হয়েছে, তাই সকলেরই আশা ওপরে গিয়ে হয়তো স্নোফল দেখা যেতেও পারে। আর আশেপাশের এই বরফ দেখেই সবাই আমরা আনন্দে প্রায় আত্মহারা হয়ে গেছি। প্রেডিকশানও বলছে ওপরে স্নোফল হচ্ছে। চলুন দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে। গাড়ি নিজের গতিতে গন্তব্যের দিকে এগিয়ে চলেছে।
এবার দেখো আকাশটা একটু ক্লিয়ার ফিল হচ্ছে।
কয়েকটা ফটো তুললি?
হ্যাঁ, তুলে ফটো তুলিনি।
সাইড থেকে তো।
পাহাড়।
দেখতে পাচ্ছ রাস্তার দুপাশ জাস্ট যত ওপরে উঠছি সাদা বরফে ভরে যাচ্ছে। ওফ, মানে চোখগুলো না জাস্ট জুড়িয়ে যাচ্ছে। এত সুন্দর জায়গা, এখানে এসে ভিজিট না করলে কিন্তু এটা উপভোগ করা যাবে না। ক্যামেরায় কতটা সুন্দর লাগছে জানি না, কিন্তু সত্যি বলছি একেই হয়তো স্বর্গ বলে। ওই যে সামনে গুলমার্গ লেখা, আমরা গুলমার্গে গুলমার্গে আমরা পৌঁছে গেছি। চারিদিকের সিনসিনারি দেখেই হয়তো তোমরা এটা বুঝতে পারছো, পুরো ভ্যালিটা পুরো বরফে ঢাকা। তো আমাদের আজকে আছে gondola রাইডস, তো আমরা যাব ওপরে, ফার্স্ট ফেজে যাব। তার জন্য এখন আমাদেরকে লাইনে দাঁড়াতে হবে। তো চলো গিয়ে একটু লাইন দিই। এখানেও অনেকে কিন্তু অনেক রকমের অ্যাক্টিভিটিস করে। আমাদের গাড়ির ড্রাইভার কিন্তু খুব ভালো মানুষ, উনি বললেন আপনাদেরকে 1 কিলোমিটার হাঁটতে হবে এখান থেকে, তো হাঁটার দরকার নেই, চলুন আমি লাইনের সামনে গিয়ে নামিয়ে দিচ্ছি। তো আমরা গাড়িতে করে যাচ্ছি, যেখানে লাইন হয়েছে সেখানে। লাইনে প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতন আমাদেরকে দাঁড়াতে হয়েছিল। তারপর আমরা আমাদের রাইডসে উঠে পড়েছি। এই যে আমরা এখন যাচ্ছি গন্ডোলার ফার্স্ট ফেজে। প্রচুর পরিমাণে স্নোফল হচ্ছে, তাই লাইনে দাঁড়িয়ে কোনো ভিডিও করতে পারিনি। তো তোমরা খালি দেখো চারপাশটা কি সুন্দর। সুইজারল্যান্ড বললেও কিন্তু এটা কম বলা হবে। আমাদের কাশ্মীর সুইজারল্যান্ডের থেকে কিন্তু কোনো অংশেই কম নয়। আমি বলতে পারি এটা কিন্তু সুইজারল্যান্ডের থেকেও অনেক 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 সুন্দর। এখন আমরা অনেকটাই ওপরে চলে এসেছি।
দেখো সবাই, উফ কি লেভেলে স্নোফল হয়েছে দেখো, কত বরফ, শুধু বরফ, শুধু বরফ আর বরফ।
ஏய் அங்க பாருங்களேன், யாரோ இருக்கா. See, people are there. எப்படி சந்திரிகாலாம் இங்க வந்து இருக்கா?
এটা কত ফুট গো পলাশ?
இன்னும் நம்மள இறக்கி விட்டுருவாங்க.
এটা মনে হয় 12,000 টাকা।
ம்?
1.5 লাখ।
আচ্ছা, এবার আমরা নেমে যাব, চলো তাহলে নেমে দেখা হচ্ছে।
ভীষণ
ও স্নোফল শুরু হয়ে গেছে, চারিদিক একদম অপূর্ব লাগছে, just wow wow and wow. এত স্নোফল হচ্ছে যে জাস্ট বলে বোঝাতে পারবো না, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। দেখো আমি পুরো ঢাকা হয়ে যাচ্ছি স্নোতে। উহু, দারুণ দারুণ, জাস্ট কিছু বলার নেই। এর মধ্যে মনে হচ্ছে আছাড় খেয়েও পড়ে যাবো। স্নোফল হচ্ছে যে মনে হচ্ছে মানে কি বলবো তোমাদেরকে, তোমরা অবশ্যই সবাই চলে এসো এখানে ঘুরতে। দারুণ ওয়েদার, দারুণ। উফ, মানে চারিদিক পুরো বরফে ঢাকা, সাদা হয়ে আছে সবকিছু। ওহো, সকাল পর্যন্ত ওয়েদার বাজে ছিল, বুঝতে পারিনি যে এত স্নোফল পাবো আমরা ওপরে এসে। উফ, দূর,
হ্যাঁ, আমরা এখন গুলমার্গে gondola রাইডসে আছি। ফার্স্ট ফেজে নেমেছি জাস্ট, আর হিউজ স্নোফল হচ্ছে, যা তোমরা এখনই দেখতে পাচ্ছ এই ভিডিওতে। হিউজ হিউজ একদম অ্যাসাম পরিবেশ, চারিদিকে বরফে ঢাকা হয়ে গেছে।
মানে চারিদিক একদম পুরো ঢাকা হয়ে গেছে।
শুধু ভূস্বর্গ কেন বলে কাশ্মীরকে, এই জন্যই বলে, এটাই তার প্রমাণ। তোমরা সবাই চলে এসো, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
ওই যে দূরে দেখা যাচ্ছে রোপওয়ে সার্ভিসটা, এখনো কিন্তু এগুলো চলাচল করছে। আর এখানে প্রচুর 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 স্নোফল হচ্ছে, চারিদিক পুরো সাদা, কিচ্ছুই দেখা যাচ্ছে না। আমরা তো প্রচুর ছবি তুলেছি, ভিডিও করেছি, আর বরফের মধ্যে শুয়ে লুটোপুটিও খেয়ে নিয়েছি।
তো প্রচুর স্নোফলের জন্য আর থাকতে পারছি না, মেয়েরও একটু কষ্ট হচ্ছে, তাই আমরা এগিয়ে যাচ্ছি। ওদিকে লাইন দেবো, লাইন দিয়ে আমরা আবার নিচে নেমে যাব। হ্যাঁ, যেতে তো ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই। হতে পারে এত স্নোফলের জন্য রাইডস বন্ধ করে দেবে, তখন আবার এখানে আটকা থাকবো। তাই আমরা এখন নিচের দিকে যাচ্ছি, নিচে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন টাটা। আমরা আমাদের রাইডস কমপ্লিট করে নেমে পড়েছি। বলেছিলাম নিচে নেমে এসে তোমাদের সাথে কিছু ভিডিও আবার শেয়ার করব, কিন্তু মেয়ের শরীরটা হঠাৎই খুব খারাপ হয়ে যায়, তাই আমরা আর ভিডিও করতে পারিনি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে আর এতদূর যদি দেখে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও আর সবার সাথে শেয়ার করে নিও। আজকের মতন টাটা।